কেউ খাবার জোগাতে কাজের সন্ধানে দৌড়াচ্ছে কেউ অতিরিক্ত খেয়ে খাবার হজমের জন্য দৌড়াচ্ছে গভীর রাতে কারো পাজর গাড়ি থামছে নিষিদ্ধ পল্লীতে ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘশ্বাস ফেলছে কেউ ভাঙ্গা ঘরে থেকেও স্ত্রীকে নিয়ে অবিরত সুখের স্বপ্ন বুনছে কেউ ভাবছে আর কয়েকটা দিন বিভসতে পারে সাইন করলেই মুক্তি কেউ একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যুদ্ধ করে চলছে কেউ সন্তান ডাস্টবিনে ফেলে দিয়ে দায় মুক্ত হতে চাইছে কেউ একটা সন্তানের জন্য সারাটা জীবন হাহাকার করছে কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে ভাত খেতে পারছে না কেউ পিয়াস কাঁচামরিচ কচলিয়ে গোগ্রাসে ভাত গিলছে কারো দামি খাটে শুয়েও আবার ঘুমের ওষুধ খেতে হচ্ছে কেউ আবার হিমেল হাওয়ায় রাস্তার ওভার ব্রিজে অঘরে ঘুমাচ্ছে কারো পড়ার টেবিলে নতুন বইয়ের সমহর কিন্তু পড়তে ইচ্ছে করছে না কেউ পুরাতন বইয়ের দোকান চষে বেড়াচ্ছে পকেট খালি বলে কেউ বিলাসবহুল গাড়িতে বসে চিন্তিত সন্তানগুলো মানুষ হতে পারল না এ তো সম্পত্তি রাখতে পারবে তো কেউ পায়ে হেঁটে পথ চলছে মনে মনে ভাবছে সন্তান তো মানুষ করতে পেরেছি আল্লাহ চাইলে ওরাই জীবনটা এখন গড়ে নিবে সত্যি নানান রঙের মানুষ নানান রঙের স্বপ্নের ঘুরি তবে শেষ ঠিকানা হবে সাড়ে তিন হাত মাটি